আজকের ভিডিওতে তোমাদেরকে একটা জরুরি ইনফরমেশান দেবো। তার আগে বলি, আমার ঘরে যে সমস্ত নতুন নতুন মালগুলো এসেছে, বিভিন্ন রকম মাল কেরালা থেকে এসেছে, সেগুলো কীভাবে এনেছি, কী কী মাল এসেছে সেই ব্যাপারে তোমাদেরকে ডিটেলসে আজকে জানাবো। ভিডিওটা খুবই সুন্দর হবে, দেখতে থাকো। তো নমস্কার বন্ধুরা, আমার নাম জয়কৃষ্ণ কোনার। আমি একটা অত্যন্ত সাধারণ পরিবারের ছেলে। আমার মাটির ঘর এবং খুবই সাধারণভাবে থাকি, কিন্তু ব্যবসাটা যথেষ্ট ভালোভাবে করি। আমার ঘরে থাকার সেরকম জায়গা নেই, কিন্তু সব জায়গাতেই মাল ভর্তি। এ দেখো, এই ঘরটাতে কাজু পুরো ভর্তি আছে, ঘরের জিনিসের বাইরে পুরোটাই কাজু ভর্তি আছে। এছাড়াও আরও বাইরেও কাজু আছে। এইদিকে দেখতে পাচ্ছ এগুলোও কাজু আছে। এছাড়া আরও একটা ঘরেও কাজু আছে, সেটা তোমাদেরকে দেখালাম না। কিন্তু আজকে বাইরে থেকে কেরালা থেকে যে সমস্ত মাল এসেছে সেগুলোর ব্যাপারে তোমাদেরকে ডিটেলসে জানাবো। এই যে ভিআরএল এর লোগো দেখছো, ভিআরএল এর ট্রান্সপোর্ট থেকে এসেছে। অনেকজন আমাকে কোশ্চেন করো যে বাইরে থেকে দাদা মালগুলো আনেন কীভাবে আনেন কীভাবে আনেন, তো হয়তো ডিটেলসে বলা হয় না। বাইরের থেকে আমার সাধারণত ভিআরএল ট্রান্সপোর্টে আসে, ডেলিভারি ডট কমে আসে, আবার সেফ এক্সপ্রেসে আসে, বিভিন্ন রকম ট্রান্সপোর্টে আসে, ঠিক আছে। এই ঘরটা দেখছো একদম টিনের চাল, ঘরের মধ্যে দরজা নাই, তিরপল লাগানো আছে, কিন্তু এখানে লাখ লাখ টাকার মাল আছে, ঠিক আছে। তো এই ভিডিও বানাতে শুধু একটাই, আমার কাছ থেকে মাল নেওয়ার জন্য আমি কিন্তু ভিডিও বানাই না। অনেকে হয়তো ভাববেন, আমি শুধু আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে আমি একটা অত্যন্ত গ্রাম থেকে এরকম ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এত ভালো ব্যবসা করছি, তো আপনারা কেন বেরোজগার হয়ে বসে থাকবেন? আপনারাও কিছু করবার চেষ্টা করুন। আমার থেকে মাল নেওয়ার জন্য নয়, আমি আপনাকে আমি আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে আমার কেরালা সিরিজের ভিডিওগুলো, অন্ধ্র সিরিজের ভিডিওগুলো আমি কিন্তু ঠিকানা, ফোন নাম্বার ছাড়া ঠিকানা সহ পুরো ডিটেলস আপনাদেরকে কিন্তু বলেছি। তো আপনারা শুরু করুন, এবং যদি খুব ছোট পরিমাণে শুরু করতে চান তো আমার কাছে আসুন, জেনে যান, পছন্দ হলে মাল নিয়ে যান। অনেকজন আসছেন, অনেক দাদাভাই আসছেন যে আমার থেকে মালও নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, ঠিক আছে। তো বেকার বসে না থেকে কিছু করবার চেষ্টা করুন। দেখুন, এই দেখুন, এই ঘরেও কাজু আছে। আর এগুলো হচ্ছে আমার কোম্পানির স্টিকার, এম বি এম মানে মা বাসন্তী মশলা। এই দেখো, এটা আমার স্টিকার, ঠিক আছে। কাজু আছে, আর কিশমিশ আছে, আমন্ড আছে, বিভিন্ন রকম মালের বিরিয়ানি মশলা আছে। এটা তোমাদের আগে ভিডিওতেও দেখেছি। তো আমি এইভাবে মানে করছি, আমার মোটামুটি ছোটোখাটো একটা কোম্পানি রান করছি, আর এই সমস্ত মাল বাইরে ঘুরে ঘুরে নিয়ে আসছি। তো তোমরাও করো, করলে ব্যবসা যদি তুমি চেষ্টা করো তো নিশ্চয়ই চলবে। হয়তো ইনকাম কম বেশি হতে পারে। দেখো, এই মালটা ভিআরএল ট্রান্সপোর্ট থেকে এসেছে, এটা আগে চলে এসেছিলো, এটা খোলা হয়ে গেছে, ঠিক আছে।
বাকি মালগুলো তোমাদেরকে খুলে খুলে দেখাবো। আর এই মালগুলো কীভাবে এসছে, আমি কেরালা যাই <coughs> বছর বছরে দু থেকে দু দু তিনবার যাই। যাওয়ার পর শুধু এই কারণেই যাই মালের কোয়ালিটি বুঝবার জন্য, রেট জানার জন্য, কারণ একজনের থেকে তো মাল নিলে হয় না, অনেকজনের থেকে মাল নিতে হয়, তো সেই কারণে আমি যাই। এবার সেখান থেকে মাল কেনার পর রেট করে নিয়ে এই ট্রান্সপোর্টে দিয়ে দেয়, আমি পয়সা পেমেন্ট ফুল পেমেন্ট করে দিই, তারপর ট্রান্সপোর্টে মাল লাগিয়ে দেয়, মাল চলে আসে। মাল আসার পর আমি সেগুলো আমার নিজের গাড়ি আছে, গাড়িতে করে কালেক্ট করে আমার ঘরে নিয়ে চলে আসি। এইটুকু হচ্ছে প্রসেস। কিন্তু হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলবো, ফেসবুক বা ইউটিউব যে কোনো সোশ্যাল মিডিয়ায় তোমরা অনেক এখন অ্যাড দেখতে পাবে। যদি তুমি এরকম সার্চ করো তো কাউকে অনেক দাম কম বলবে, ফট করে কাউকে পয়সা দিয়ে দিও না, কারণ আমি নিজে এই ভুলটা করেছিলাম এবং আমার এক লাখ বিশ হাজার টাকা এরকমভাবে চলে গেছে, তাও স্টার্টিং পয়েন্টে। তখন আমার অনেক কষ্ট হয়েছিল। তো যাই হোক, তোমরা যেন এরকম করো না, যে এটা আমি তোমাদেরকে অনুরোধ করছি। কারণ মাল তুমি যেখান থেকেই নাও না কেন, তুমি কমসে কম অত দূর না যেতে পারলেও তুমি কলকাতা যাও, বড়বাজার থেকে নাও, না হলে আমার তো অ্যাড্রেস ডিসক্রিপশানে আছে, আমার কাছে আসো, নিয়ে যাও। কিন্তু ফেসবুক বা ইউটিউবে দেখে কোনো রকমভাবে যেন কাউকে টাকা পয়সা লাগিও না, কারণ ওতে হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট বেশিরভাগ ফেকই আছে। আর এই যে ভাই দাদা দিদি যারাই দেখছো, এই মালগুলো হচ্ছে কেরালা থেকে এসছে। জায়ফলগুলো দেখছো, এটা হচ্ছে জাম্বো সাইজ, এগুলোকে আমরা ভেঙে মানিক চাঁদি বার করি, এবং যেগুলো তোমার খারাপ বা ভেঙে যায় ভেঙে যায় যেগুলো মানে ভেঙে ইয়ে হয়ে যায়, খারাপ হয়ে যায়, সেইগুলো আমরা এ করি, তোমার বিরিয়ানি মশলা পাউডার বানাই, ঠিক আছে। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে খুব দামি জয়ত্রী, এটা খুবই সুন্দর কোয়ালিটির জয়ত্রী, ওই জন্য এই মালটা একটু কম এসেছে। আর পিছনে দেখো আমার মাসি ঘরের ভিতরে রান্না করছে, মানে সবই মানে জায়গা অনেক কম তো, ওই জন্য সব কিছুই ওই ঘরের মধ্যেও আমার অনেক মাল ভরা আছে। শুধু আমাদের ঘরে শুবার আর খাবার জায়গাটুকুই ফাঁকি আছে, ফাঁকা আছে সরি, তাছাড়া কিন্তু আমার ঘরে সেরকম জায়গা নেই। এই জয়ত্রীটা দেখতে পাচ্ছ কত সুন্দর জয়ত্রী, একদম ফুল ফ্লাওয়ার। হ্যাঁ, এর থেকেও অনেক ভালো জয়ত্রী হয়, কিন্তু সেগুলো সাধারণত অনেক দাম বেশি আর বিক্রি কম হয়, ওই জন্য সেসব মাল আনি না। কিন্তু এইসব মাল আমার ঘরে এনি টাইম মোটামুটি ষাট সত্তর কিলো একশো কিলো স্টক থাকে। যদি তোমরা কেউ নিতে চাও, ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, লিঙ্কে জয়েন করো। আমার অন্য ভিডিওতে আমার নাম্বারও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে আমি নাম্বার এই কারণেই দিই না, কারণ আমি ব্যবসা করি, ঠিক আছে, এবং ব্যবসা করতে আমার সারাদিনে প্রচুর কাস্টমারেরও ফোন আসে, ফোন সেইগুলো অ্যাটেন্ড করার পরে এরকম ফেক কল এত আসে, একটা ভিডিওতে নাম্বার দেওয়াতে এত ফেক কল আসে যে সারাদিনে সেগুলো অ্যাটেন্ড করতে আমার কিন্তু অনেক টাইম লাগে, ঠিক আছে। তো ওই কারণে আমি সব ভিডিওতে তোমাদেরকে নাম্বার দিই না, ঠিক আছে। এরপর যে তোমাদেরকে মালগুলো দেখাবো সেগুলো হচ্ছে এলাচি, ঠিক আছে। আমার আরও একটা মানে চ্যানেল আছে এম বি এম Business, তো এই ভিডিওটা সেই চ্যানেলের জন্য আমি শ্যুট করেছিলাম, তো ওই জন্য কথাগুলো হিন্দিতে আমি আগে বলে রেখেছিলাম, তো এখন তোমাদেরকে বাংলাতে বলে শোনাচ্ছি। এই মালগুলো ডেলিভারি ডট কম থেকে এসছে, দেখতেই পাচ্ছ লেখা আছে, ঠিক আছে। এটা কেরালা থেকে এসছে, এরকম দশটা বোরা এসছে, কিন্তু সবগুলো খুলে দেখানো সম্ভব নয়, ওই জন্য তোমাদেরকে জাস্ট দুটো আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো মালগুলো কত সুন্দর মাল এসছে। আর এই বোরাটা দেখছো, এটা এটাও একটা মাল আছে, রং আছে এর মধ্যে, ফুড কালার। এই দেখো এগুলো, এগুলো আমার কাছে পাওয়া যায়। আমার কাছে এখন ঘিও একটা এসছে, মায়াপুরের অরিজিনাল নিজস্ব ব্র্যান্ডের ঘি, তো সেই মালটাও আমি এখন রাখছি, সেটা কিন্তু খুবই চালু হয়ে গেছে আর মাল প্রোডাক্টটা যথেষ্ট ভালো। আর এরপরে ভিডিওটা তোমাদেরকে ড্রাই ফ্রুটের সম্বন্ধে বলবো, ড্রাই ফ্রুটের কত রকমের ড্রাই ফ্রুট হয়। এই যে এই এলাচগুলো এসছে, শুধু এই দুটো বোড়াতে স্যাম্পেল আছে, মানে কী কী রকমের মাল আসবে পরবর্তীকালে সেইগুলোর স্যাম্পেল আছে। বিভিন্ন রকমের প্যাকেটের মাল আছে, দেখো তোমরা, এই দেখো পাঁচ ছ রকমের প্যাকেটের মাল আছে, কারণ এগুলো সব স্যাম্পেল এসছে। এবার কোয়ালিটি হয়ে কনফার্ম হয়ে গেলে তারপর আপনার ফুল অর্ডার দেওয়া হয়, ঠিক আছে। তো এইভাবে আমরা কাজ করি, তোমরা এইভাবে কাজ করতে পারবে। কাজ করাটা কোনো কষ্টর ব্যাপার নয়, খালি একটু মার্কেট রিসার্চ আর সঠিক জায়গা থেকে মাল কিনতে পারলে ব্যবসা করা খুবই সহজ কাজ। ব্যবসা শুরু করো, পরের কাছে গোলামি না করে, পরের কাছে কাজ না করে, কাজও অবশ্যই ভালো, কিন্তু নিজের কাজের মতো মজা কিন্তু নেই। সবসময় বলি, ব্যবসা করলে সব কিছুই ঠিক থাকবে, তোমার সব শখ শখ আহ্লাদ পূরণ করতে পারবে। কিন্তু পরের কাছে কাজ করলে হয়তো সাধারণ মানুষ করতে পারবে না, হ্যাঁ বড় বড় যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু আমাদের মতো খেটে খাওয়া মানুষদের সেটা অসম্ভব। কিন্তু ব্যবসা করে আস্তে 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 সব শখটুকুই পূরণ করা যায়। আমার ঘরটা দেখছো মাটির, কিন্তু আমি এখন নিজস্ব চার চাকা আছে, কারণ আমার ব্যবসা চার চাকা, সেটা মালবনই হোক, আমার ইয়ের জন্য না হলেও, কিন্তু সেটা তো আমার অলরেডি আমি এর থেকেই করেছি, তো তোমরাও করতে পারবে, কেন পারবে না। তো এই দেখো বিভিন্ন রকম মালের স্যাম্পেল আর সাইজগুলো এগুলো দেখছো তো, এগুলো হচ্ছে সব থেকে মোটা কোয়ালিটির এলাচ, ঠিক আছে। এর থেকে বড় এলাচ আর হয় না সাইজে। এ দেখো দু রকম, পাঁচ ছ রকম মালের স্যাম্পেল এসছে, ঠিক আছে। মশলার ব্যবসায় আরও একটা দিক তোমাদেরকে বলি, মশলা ব্যবসায় সাধারণত লস কম হয়, কারণ মশলার ব্যবসাতে তোমার খারাপ কম হয়, কিন্তু একটু কী কী হয়, দাম কম বেশি হয়ে যায়, এই প্রবলেমটা হয়। তো তোমরা তো জানোই, তারপরেও বলছি আর কি, কারণ ব্যবসা শুরু করবার আগে সঠিক ইনফরমেশনটা না থাকলে না খুবই মুশকিল। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো তোমাদের এরকম ব্যবসা যদি করতে ইচ্ছুক থাকো তাহলে আমার সাথে আসো, আমার ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া আছে। আমি যদি এরকম একটা জায়গা থেকে এইরকমভাবে ব্যবসা করতে পারি তো তোমরা অতি অবশ্যই পারবে। তোমাদের বৌদি এখন মাল গুছুতে ব্যস্ত, ও দুটো কথা বলবো বলছিল, কিন্তু এখন পরের ভিডিওতে তোমাদেরকে বলবে। আর এই দেখো আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি, ঠিক আছে, অনেক এক্সপার্ট, ঠিক আছে, এখন ওয়ানে ভর্তি হয়ে গেল, এর নাম আখি। তো তোমাদেরও ঘর পরিবার নিয়ে ভালো করে ব্যবসা করে উন্নতি করো, এবং কোনো রকম যদি অসুবিধা হয় আমাকে রাত্রি আটটার পরে কল করো, এমনি এমার্জেন্সি কখনও বি কল করতে পারো। ধন্যবাদ, thank you.